আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখেন আমার ডেস্কটপে যার ভিডিও ছবিটা রয়েছে, ছবিটা দেখে অনেকে বুঝতে পেরেছেন, তাকে চিনবেন। তার কিছুদিন আগেও আমি দেখলাম যে 1 মিলিয়নের মতো তার ফলোয়ার্স। আর এত সুন্দর করে সে কবিতাগুলা বলে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। আবৃত্তি বলেন, কবিতা বলেন, খুব সুন্দর করে। তার ভয়েসটা আমার কাছে খুব ভালো লাগে। আমি সব সময় তার ভিডিওগুলা দেখি। মানে একজন মানে গ্রামের থেকেও যে অনেক কিছু করা যায়, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। চলেন দেখা যাক, আমি তার একটা 15 সেকেন্ডের একটা ভিডিও একটু আমি আপনাদেরকে শেয়ার করি, চলেন।
ওয়াজ মাহফিলের টাকা কালেকশনের জন্য ছোট বাচ্চাদের দিয়ে করায় না ভিক্ষা। অভিভাবকরা মহৎ উদ্দেশ্য নিয়ে মাদ্রাসায় ভর্তি করিয়েছে, সন্তান যেন পায় দ্বীনি এলেম শিক্ষা। নামি দামি বক্তাদের হাদিয়া মিটাতে না পারলে সাধ্যের মধ্যেই করুন ওয়াজ।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন তার কথাগুলো শুনে, এত সুন্দর সুন্দর আর সম্পূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলে। কিছুদিন আগে আমি তার একটা ভিডিও দেখেছি, তার বাবা একটা ভিডিওর মধ্যে সে বলেছে 1 বছর হয়েছে তার বাবা মারা গিয়েছে। এখন সে কিন্তু একটা ভালো একটা হোটেলে জব করতেন, 5 তারকা একটা হোটেলে জব করতেন, আমি ভিডিওতে শুনেছি। কিন্তু এই জবটা ছেড়ে লাস্টে কিন্তু তার বাবার যে স্মৃতি ধরে রাখার জন্য সে গ্রামে চলে গেছে। গ্রামে প্রায় সময় ভিডিও বানা, একটা জমিতে সে সার ছিটাচ্ছিল, তখনকার একটা ভিডিওর কথাতে আমি শুনেছি। মেন কথা হলো এই ছেলেটার বয়স খুবই কম হবে আনুমানিক, মানে এত সুন্দর কথাগুলা, আমি সব সময় তার ভিডিও দেখি, আমার কাছে খুব ভালো লাগে। এবং দেখেন যারা যুবকরা রয়েছেন তারা কিন্তু নতুন কি আছে এই নিয়ে কাজ করতে পারেন। আমাদের দেশে শুধু একটা ছেলে যে শুধু এগুলা নিয়ে ভাইরাল হয়েছে তা কিন্তু না, আরো অনেক ছেলে ফেলে আছে। আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমি এক এক করে সবাইকে বের করব। এত সুন্দর, এটাকে বলা হয় ভাইরাল টপিক নিয়ে ভিডিও করা। এই ভিডিওগুলা যদি মানে ভাইরাল করা যায়, ওই ছেলে যদি ভাইরাল করতে পারে তাহলে আপনার চ্যানেলে দিলে আপনাও ভাইরাল হতে পারেন, অসম্ভব কিছু না। কিন্তু ছেলেটা একটা কথা বলেছে, দেখেন নিজে ইনকাম করেন, অন্যের আশায় থাকবেন না। কে কি করলো সেটা দেখার কোনো বিষয় না, তার মতো সে কাজ করে যাচ্ছে। অনেকেই ছেলেটা ছেড়ে জমিনে কাজ করতেছে, এখন সে কিন্তু মোটামুটি ফেসবুক থেকে অনেক টাকা আর্ন করতেছে। তারপরে সে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, সে বিভিন্ন মানুষদেরকে সহযোগিতা করতেছে এবং সুন্দরগুলা কন্টেন্টগুলো এখন তৈরি করছে। আমি বিল্লালকে সাধুবাদ জানাই এই জন্য। আমি বিল্লাল বলেছি, আবার মাইন্ড করার কিছু নেই, সে আমার বয়সে ছোট হবে, এটার জন্য বলেছি। আমি খুব সুন্দর উদ্যোগ নিয়েছে এবং তার সবসময় ভিডিও আমি দেখি, প্রত্যেকটা ভিডিও আমি দেখি, যখনই আমার সামনে আসে আমি প্রত্যেকটা ভিডিও তার দেখি, আমার কাছে খুব ভালো লাগে ওর মতো এই ধরনের এই সমস্ত কথা, যে কথাগুলো সে তুলে ধরে খুবই সুন্দর কথা এবং বাস্তব, এগুলা আমাদের দেশে ঘুরতেছে। যাই হোক, এই বিল্লাল ভাইকে নিয়ে ছোট্ট একটা টপিক ছিল, ভাইরাল টপিক। আপনারা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।